কলকাতায় হলিডে ইন এক্সপ্রেসে শুরু হয়েছে দুর্গাপুজোর উৎসবে রঙিন যাত্রা। পামস কিচেন অ্যান্ড বার এবছর উদযাপন করছে বিশেষ পুজো মেনু, যা ভোজন প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। মহালয়া থেকে দশমী পর্যন্ত চলবে এই উৎসব। এখানে থাকবে গ্র্যান্ড বাংলা মহাভোজ, থিম্যাটিক সাজসজ্জা, live সঙ্গীত এবং আরও নানা ধরনের বিনোদন। অতিথিরা উপভোগ করতে পারবেন প্রীতিকর লাঞ্চ ও ডিনার, সঙ্গে আনলিমিটেড মকটেলস এবং সরাসরি সঙ্গীত পরিবেশনা। লাঞ্চের সময় 12টা বেজে 30 মিনিট থেকে 4টে পর্যন্ত এবং ডিনারের সময় 7টা বেজে 30 মিনিট থেকে রাত্রি 11টা বেজে 30 মিনিট পর্যন্ত। মূল্য শুরু 1399 টাকা থেকে। অগ্রিম বুকিং এবং পরিবারের জন্য রয়েছে বিশেষ ছাড়। ইতিমধ্যেই মেনু টেস্ট করতে পামস কিচেনে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিধাননগরের Deputy Commissioner of Police IPS Anish Sarkar, Skinbee ক্লিনিকের ফাউন্ডার ও ডিরেক্টর ডক্টর দৈপিকা চক্রবর্তী, অভিনেতা যুধজিৎ ব্যানার্জি এবং কলকাতা পুলিশের Deputy Commissioner of Police Gautam Kumar Das, PR specialist Angela Raha. তারা সকলেই মেনুর স্বাদ, মান এবং বৈচিত্র্য পরীক্ষা করেছেন এবং উৎসবের আনন্দ ভাগ করে নিয়েছেন। পামস কিচেন অ্যান্ড বারের এই পুজো মেনু শহরের খাবার প্রেমীদের জন্য নিয়ে এসেছে দুর্গাপুজোর আসল স্বাদ, রং এবং আনন্দ। তাই এবারের পুজো আপনার পরিবার ও বন্ধুদের সঙ্গে পামস কিচেনে এসে উপভোগ করুন উৎসবের স্বাদ ও আনন্দ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 9310205287 নম্বরে।
বাঙালি তো, বাঙালির ভুরিভোজ, বাঙালির আড্ডা, বাঙালির দুর্গাপূজা সব মিলেমিশে একাকার হয়ে থাকে। তো দুর্গাপুজো পেশাগতভাবে যেহেতু আমি অভিনয়ের সাথে যুক্ত, আমাদের পুজোর সিন শুরু হয়ে গেছে। আর আজকে থেকে শুরু হলো মহালয়ার আগে থেকেই পেট পুজো। তো স্টার্টার্স টেস্ট করলাম, খুবই ভালো, দায়িত্ব নিয়ে বলছি। ইনফ্যাক্ট যিনি মেন শেফ ওনার সাথে কথাই বলছিলাম যে starters are very good, very good, tasty. Main course আসছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে এতগুলো প্ল্যাটার আছে। এইখানে অলমোস্ট 70 I think, 70টা। মহালয়ের দিন আছে, তারপরে দুর্গাপুজোর দিন স্পেশাল রেটে স্পেশাল এনাদের মেনুজ আছে, সেগুলো আসুন এনজয় করুন। এখন অবধি যা খেয়েছি এবং ambience, we are so happy, I am so happy. আশা করি আপনাদের সবাই ভালো লাগবে।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। আর দুর্গাপুজোর সঙ্গে বাঙালি পেট পুজো করবে না, এটা তো হয় না। তাই পেট পুজোয় আমরা আজকে যে আমন্ত্রণ পেয়েছি, এখানে যে দেখুন দুর্গাপুজো মহাভোজ পামস কিচেন অ্যান্ড বার এখানে যে হচ্ছে, এটা আমরা আজকে উদ্বোধন হলো।
আমি সবাইকে বলবো আপনারাও আসুন, আপনারা উপভোগ করুন। এখান থেকে শুনলাম 70 থেকে 80 রকমের স্টার্টার থেকে শুরু করে ডেজার্টস পর্যন্ত, ইনক্লুডিং মেন কোর্স আছে। সবাই খুব এনজয় করছে। আমরা অলরেডি কিছুটা স্টার্টার খেলাম, খুবই ভালো, বেশ ভালো।
কেমন লাগলো?
হ্যাঁ, আমি বলবো সবাই আসতে পারেন এখানে পুজোর সময় এনজয়।
পুজোর সময় আপনি ফ্যামিলি নিয়ে আসবেন?
আমাদের সময় পাওয়াটা খুবই টাফ হয়ে যায় পুজোর সময়, কারণ আমরা তো ডেডিকেটেড এবং আপনাদের আনন্দের জন্যই আমরা আছি। সময় পেলে অবশ্যই আসবো।
নমস্কার, শুভব্রত ঘোষ, আমি শেফ এক্সিকিউটিভ পামস কিচেনের। এখানে আমাদের স্পেশালিটি যে জিনিসটা আছে, বেঙ্গলি টোটাল আছে। বেঙ্গলির মধ্যে আমাদের যে মেন অ্যাট্রাকশান আছে, যেটা হচ্ছে যেগুলো আমাদের হারিয়ে যাওয়া মেনু, যেমন লাইক ভর্তা, তারপরে মাখা, এইসব জিনিসগুলো আমাদের আছে, যার জন্য একটা অ্যাট্রাকশান তৈরি হবে। আর দু নম্বর, টোটালটাই যে আমাদের পুরো নর্থ বেঙ্গলি তা না, এখানে আমার এখানে আছে চাইনিজের টাচ আছে। কেউ কেউ যদি চাইনিজ পছন্দ করে তাহলে চাইনিজ নিতে পারবে, veg non veg both. Even এর মধ্যে নর্থ ইন্ডিয়ানও কিছু আছে। তো এর সাথে ভ্যারাইটি অফ স্টার্টার আছে, কমসে 6, 6, 12 রকমের আমার এখানে ভেজ নন ভেজ স্টার্টার আছে এবং মেন কোর্সে প্রচুর fish item and non veg সব রকমই আছে। আর এখানে আমাদের এটা স্টার্ট হচ্ছে পঞ্চমী থেকে দশমী অবধি। পঞ্চমী থেকে দশমী অবধি শুধু দশমীতে লাঞ্চ আছে, অ্যান্ড পঞ্চমী থেকে নবমী অবধি both lunch and dinner both আছে। আর স্পেশালি আমরা এটা মহালয়ের দিনও রেখেছি লাঞ্চ অ্যান্ড ডিনার। আর আমাদের এখানকার যে বুফের প্রাইসটা রাখা হয়েছে খুব রিজনেবল রাখা হয়েছে, যেটা হচ্ছে 1399।
বাইরে থেকে যারা পুজো দেখতে আসবে অন্যান্য স্টেট থেকে, তাদের জন্য সেই টেস্টেরও খাবার থাকছে, তাই তো?
একদম একদম সব রকম চিন্তা ভাবনা করে প্ল্যান করে মেনুটা ক্রিয়েট করা হয়েছে, যাতে নর্থ ইন্ডিয়ান কেউ যদি আসে তো নর্থ ইন্ডিয়ান টাচও আছে এই মেনুর মধ্যে। মেনু অনেক বড় ইলাবোরেট মেনু আছে, এর মধ্যে সব রকম অপশান পাওয়া যাবে।
দেখুন, আমি তো ভেজিটেরিয়ান, তো আমার মানে বাঙালির যদি মাপদণ্ড দেখেন তাহলে আমার একটু লিমিটেড মানে চয়েসেস, কিন্তু নিঃসন্দেহে বাঙালি আর খাওয়া দুটো এমনি একে অপরের সাথে একসাথে চলে। আর দুর্গাপুজো মানে তো পেট পুজো, সঙ্গে দুর্গাপুজো, তো নিঃসন্দেহে বাঙালির জন্য খাওয়াটা খুব গুরুত্বপূর্ণ। আজকে এখানে যে অফারটা দেওয়া হয়েছে এই হোটেলের তরফ থেকে, সেটাও নিঃসন্দেহে খুব লোভনীয়। আর আমি মনে করি অনেকেই এখানে আসবে পঞ্চমী থেকে বিজয়া দশমীর দিন, এই 5টা দিন এত কিছু মানে আইটেম পাওয়া যাচ্ছে, তো রসগোল্লা থেকে বাকি অন্যান্য সব কিছু এখানে আছে, তো খুব ভালো একটা অফার দিয়েছেন। আমাদের পুলিশের তো প্রিডমিনেন্টলি ডিউটি করে কেটে যায়, কিন্তু তার মধ্যেও যখন যখন সুযোগ পাওয়া যায়, প্যান্ডেলে হোক বা যখন ডিউটি করে বাড়িতে আসা হোক, খাওয়াটাতে কিন্তু কোনো কম্প্রোমাইজ হয় না।
চাপ যেমন থাকে তেমনি ওই চাপের মধ্যে একটু মানে আনন্দটাও হয়ে যায়। আমরা ডিউটি করতে করতে ওখানেই কিছু কিছু খাওয়া দাওয়া হয়ে যায়। তারপরে ধরে নিন যে সময়টুকু আর কি পাচ্ছি, হয়তো অনেক রাত্রির অবধি ডিউটি করা হলো, ফিরে এসে তারপরে দুপুরবেলার খাওয়াটা তো বাড়িতে সবার সাথেই খাওয়া হয়, সেটা নিঃসন্দেহে খুব ভালোভাবেই খাওয়া হয়। তো সব কিছু মিলিয়ে মিশিয়েই করতে হবে, কারণ ডিউটি থাকবে কিন্তু খাওয়াটা তাই জন্য মানে স্যাক্রিফাইস করা যাবে না, এই আর কি।
আজকে কি কি টেস্ট করলেন এখানে, স্পেশাল কি কি
এখন শুরু হয়েছে, আমি তো স্টার্ট করেছি, আমি যেহেতু ভেজিটেরিয়ান তো শুরু করেছি স্যুপ আর বেবি কর্ন দিয়ে, এবার বাকি সব এক এক করে আসবে। অবশ্যই দেখুন, কলকাতা বিধাননগর জেলা যা আছে তার তুলনায় অনেক বেশি জাঁকজমক সবসময় থাকে, এটা স্বাভাবিক ব্যাপার, কলকাতাতে তো সেটা থাকবেই। জেলাগুলোতেও খুব সুন্দর থাকে, মানে বিভিন্ন মানে যেটা রুরাল টাউনস আছে সেখানেও নিজের মতো করে নিজের একটা আলাদা ছন্দ থাকে, সেখানেও ডিউটি করতে আমাদের খুব ভালো লেগেছে।
গ্রামের?
এই যে স্পেশাল অফারটা আছে, আমি বলবো it's a very well thought offer, যে মহালয়া এবং পঞ্চমী থেকে বিজয়া দশমী যে সময়টা মানুষ খুব আনন্দে থাকে, মানে বাঙালি যে সময়টাতে আনন্দ থাকে, কলকাতা মানে একটা অন্য রূপে থাকে, সে তার মধ্যে খাওয়া দাওয়াটা হলে আরও ভালো লাগবে। তো অফারটা দিয়েছে, খুব ভালো করেছে, নিঃসন্দেহে অনেক ফুটফলস হবে এখানে।
আপনি আপনার পরিবারকে নিয়ে আসবেন পুজোর সময় কোনোদিন দেখা যাবে?
ইচ্ছে আছে, দেখা যাক এখন কীরকম কি মানে কর্ম করতে করতে কতটা সময় পাই, সেই হিসেবে নিশ্চয়ই ইচ্ছে আছে।
একদম, আজকে আমরা এসেছি এখানে, খুব ভালো লাগছে। শুনলাম 70 রকমের আইটেম আছে এবং শুধু ভেজ নয়, নন ভেজ সব কিছু মিলেমিশে এত ধরনের জিনিস দেখেও খুব ভালো লাগছে। তার সাথে ডেজার্টস তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের, এবং পুজোর 4টে দিন আমার মনে হচ্ছে এখানে খুব জমজমাট হতে চলেছে। আশপাশ পরিবেশটাও খুবই সুন্দর। আশা করছি সবার এখানে এসে খুব ভালো লাগবে। তো অবশ্যই আসা চাই সকলের পুজোর 4টে দিন এই অসাধারণ কিছু খাবার ট্রাই করার জন্য।
Bureau report, Channel 10।